তাহলে দেখো এখন এখানে সিডি রেখা কোনটা বাচ্চারা? এই যে এটা সিডি রেখা, এই দেখো লিখছি সিডি রেখায় তরল অবস্থায় থাকে, কি অবস্থায় থাকে? এবং আন্তঃআণবিক শক্তি কঠিনের চেয়ে কম। কেন? কারণ একটু দূরে গেল গা, তাহলে শক্তি একটু কমে গেল। অর্থাৎ এই যে তরল ফেজে যাই, এই দেখো একটু দূরে গেল না, যেমন ওরে আমি এভাবে ধরে রাখছি তাহলে শক্তি বেশি থাকবো, আর দূরে থেকে এইভাবে ধরে রাখলাম, এইভাবে ধরে রাখলাম, শক্তি একটু কমে গেল না? আচ্ছা, এবার আসো গ্যাস। গ্যাসের ক্ষেত্রে দেখো তো দূরত্ব সবচেয়ে বেশি না, শক্তি একবারেই নাই, মানে দূরেতে গেল, হাই কেমন আছিস, 10 তলার উপর থেকে, হেই কি অবস্থা, মানে এটা মাঝখানে আকর্ষণ কম। আর এক হাত ধইরা কইলাম চলো একটু ঘুরে আসি, তাহলে মোটামুটি আকর্ষণ। আর একবারে বুকের ভিতরে নিয়ে রাখলাম, আকর্ষণ আরো বেশি। বুঝলাম না মনে হয়? যেমন মনে করো, নাম জানি কি তোমার?
সিয়াম।
সিয়াম। সিয়াম বিয়ে করলো, ওর বউ নিয়ে হচ্ছে গিয়া ধরো কক্সবাজার এইরকম ধরে দাঁড়িয়ে রইলো, এখন কেউ কি সহজে টান দিয়ে বের করতে পারবে না। আবার তারপরে যেভাবে হাত ধরে রইলো, একটু শক্তি কি কমে গেল না, দূরত্ব কি বাড়লো না? আর হলো ও পানিতে গোসল করতে গেছে, ওর ওয়াইফ ধরো বসে রয়েছে, মাঝখানে মেলা দূরত্ব, পানিতে ডুব দিয়ে রয়েছে, মোর থেকে আমি হাত দিয়ে ধরে নিয়ে গেলাম গা। তাহলে এই জায়গায় কি হলো, মানে গ্যাসীয় অবস্থায় মানে তাদের মধ্যবর্তী শক্তি একবারে কম। বুঝছো তো নাকি না? এটা একটা মানে তোমাদের পড়া বোঝানোর জন্য এমনি আলোচনা করলাম। আচ্ছা 15 বাজে না, শেষ, তাহলে শেষ করে দিই। তাহলে এটা গেল সিডি রেখা আন্তঃআণবিক দূরত্ব কঠিনের চেয়ে কম, কিন্তু গ্যাসের চাইতে কি বেশি। এবার আসো ডিই রেখা, পদার্থ তরল এবং গ্যাসীয় অবস্থায় থাকে। এই যে দেখো পদার্থ তরল এবং গ্যাসীয় অবস্থায় থাকে। ডিই রেখা বরাবর সম্পূর্ণ তরল পদার্থ গ্যাসে পরিণত না হওয়া পর্যন্ত, এই পর্যন্ত না হওয়া পর্যন্ত তাপমাত্রার কোনো ধরনের পরিবর্তন হয় না, অর্থাৎ এটা হলো স্ফুটনের সুপ্ত তাপ। ইএফ রেখা পদার্থ গ্যাসীয় অবস্থায় থাকে, এই যেটা গ্যাসীয় অবস্থায় থাকে, আন্তঃআণবিক শক্তি সবচেয়ে কম এবং আন্তঃআণবিক দূরত্ব সবচেয়ে বেশি। বাসায় হলো এটা হলো পুরাটাই আগামী ক্লাসে ধরা হবে, লেখা লেখা প্র্যাকটিস করবা। হ্যাঁ শীট কিন্তু দিয়ে দিলাম, হ্যাঁ দুইবার লেখা লেখা দুইবার সবার খাতা আগামী ক্লাসে চেক দেবো দুইবার। এই অধ্যায় শেষ, এখন খালি সৃজনশীল পর্ব, হ্যাঁ বেসিক শেষ। তোমাদের বন্ধুদের বলবা যে আমাদের এক অধ্যায় শেষ, ঠিক আছে? হ্যাঁ কেরাইসাল কোনটা রিজন আইছিল, এখানে পড়ছিল?
স্যার আজকে আসে নাই।
ও আচ্ছা, যাও সালমান ব্যাগ নিয়ে যাও, যাই কালকের মতো একটা গাড়ি ধরে ফেলো।